সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব প্রাথমিক তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024, শ্রেণী হচ্ছে পঞ্চম, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো। ১ নম্বর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ প্রতিটি প্রশ্নের 4টি করে অপশন দেওয়া থাকবে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে, 10টি থাকবে হচ্ছে 10 মার্ক। 2 নম্বর সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, এখানে 5টি থাকবে হচ্ছে 10 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক। 3 নম্বর হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, 5টি থাকবে হচ্ছে 10 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে 2 মার্ক। 4 নম্বর বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, 4টি থাকবে হচ্ছে প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক, অর্থাৎ 8 মার্ক। 5 নম্বর হচ্ছে যে কোনো বিষয়ে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ এখানে 12টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, একটি করে প্রশ্নের হবে 3 মার্ক করে, অর্থাৎ 3 10-এ 30 মার্ক। 6 নম্বর হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্ন, এখানে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 8 মার্ক করে, অর্থাৎ 4 8টা হচ্ছে 32 মার্ক। এই টোটাল 100 মার্কের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষায় কমন উপযোগী আরও একটি নমুনা প্রশ্ন আমি পরবর্তীতে শেয়ার করছি, পরবর্তীতে আরও একটি নমুনা প্রশ্ন। তাহলে এখানে প্রশ্নটি দেখতে পাচ্ছেন, এখানে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, 10টি আছে, 10টির জন্য হচ্ছে 10 মার্ক থাকবে। এখানে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আশা করি এভাবে যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে অবশ্যই এখান থেকে কমন পড়বে। সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, অর্থাৎ এর সঠিক উত্তরে টিক চিহ্ন দেওয়া আর কি, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে আমাদের। তারপর হচ্ছে শূন্যস্থান হচ্ছে 5টি 10 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক করে। এরপর 3 নম্বর যে প্রশ্নটি থাকবে সেটা শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ হলে শুদ্ধ লিখতে হবে এবং অশুদ্ধ হলে অশুদ্ধ লিখতে হবে, 5 দুগুণে 10 মার্ক থাকবে। বাম পাশ ডান পাশ হচ্ছে 8 মার্ক থাকবে। আর 5 নম্বর হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, 10টি প্রশ্ন 30 মার্ক থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 3 মার্ক করে। আর 6 নম্বর হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্ন, অর্থাৎ 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, এ 4 8টা 32 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 8 মার্ক করে, 4টা 32 মার্ক। এই ছিল পঞ্চম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নমুনা প্রশ্ন। আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। যেহেতু পরীক্ষার আর বেশি দেরি নেই, সুতরাং মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। ধন্যবাদ।